মানে আমি একজন সন্তানহারা মা। আমি আমি ডিউসেসের ভিতরে একটা জব করতাম, চার নাম্বার রোডে, এ দুই নাম্বার হাউস। এখানে আমি দুই নাম্বার হাউসে একটা জব করতাম। তা আমার এই মেয়েটা আমার সাথেই থাকতো, পড়ালেখা করতো, তাই ওরে নিয়েই আমি থাকতাম, পড়ালেখা করাইতাম। বনানী প্রাইমারি স্কুলে, বনানী প্রাইমারি স্কুলে আমার মেয়েটা পড়াশোনা করতো, তা ভালোই আমার সাথে থাকতো। তা হঠাৎ একদিনকে মেয়েটা এই কচু ক্ষেত যাইতাছে ডিউসেস থেকে, একজন প্রাইভেট কার গাড়িওয়ালা, সাদা গাড়ি তার, সে গাড়িওয়ালা বলছে তুমি কোথায় যাবে, আসো না তোমাকে আমি রিসিভ করি। বলছে না, আমার আম্মু বলছে গাড়ি তুলতে না, তা আমি উঠবো না। তা বলে কি তাহলে তোমার নাম্বারটা দাও। তা নাম্বারটা দিছে, নাম্বারটা দিছে, দিতে পারে বল তুমি তো আমার নাতিনের মতোই, তুমি তো আমার নাতিনই। এই করে কথাবার্তা করছে। ও দেশে গেছে, বাসায় গেছে, বড় ওর সাথে কথা হয়েছে, আমারে বলছে যেরকম একটা লোক মা আমি যাইতেছি রাস্তার থেকে আমারে নাম্বারটা নিছে, এখন নানা আমারে ফোন দেয়, আমি ওনারে নানা করে ডাকি। তা আমি বলছি মা ওর গাড়িতে কিন্তু উঠো না তুমি, তোমার কিন্তু গম করে ফেলাবো, তুমি দেখতে অনেক সুন্দর, তোমার গম করে ফেলাইবো। কয় না মা আমি তো দুই দিন গাড়িতে উঠছিলাম, কই আমারে তো গম করে নাই, দিয়া গেছে। কাকুলি আবার নামায় দিছে, কাকুলি ওই জায়গাটার ভিতরে আবার আমার মেয়েরে নামায় দিয়ে গেছে। তো ওরকম দুই তিন দিন যাইতে যাইতে তার তার বিশ্বাসটা করাইছে আর কি, যে আমার আমি যদি একজনের সাথে চলি তাহলে বাবা তার সাথে তো আমার বিশ্বাস হইতে হইব। এরকম বিশ্বাস করে তা আমার মেয়ের জিএসসি পরীক্ষা ছিল এয়ারপোর্ট কাউলা, এই উদ্দেশ্য নিয়ে আমার মেয়ে ঘর থেকে দুই হাজার দশ সালে এই তেরো সালে নভেম্বরের ষোলো তারিখে আমার মেয়েরে ওদিনকে বলছে যে মা আমারে না আমার নানা গাড়ি দিয়ে আমার রাত্রেবেলা বলছে অঙ্ক পরীক্ষায়। তা আমি বলছি কি যে মা, কইছে কি নানা আমার গাড়ি দিয়ে এয়ারপোর্ট দিয়ে আইব। আমি কই কে? কয় ইলিয়াস সাহেব যে গম হয়ে গেছে গা, সারা দেশের মধ্যে হরতাল হরতাল দিয়ে রাখছে, গাড়ি ঘোড়া ভালো মতো চলে না। কথাটা মনে আছে কি না বাবা? তা এই এ গম হয়েছে, হ্যার পিছে দিয়ে আমার মেয়ে গম হয়ে গেছে। তা আমি বলছি তোমার নানা করে কি? আমি একটু একটু করে জিজ্ঞেস করতাম। কয় আমার নানা আওয়ামী লীগ করে। আমি কই কে আওয়ামী লীগ করে, কি করে? আওয়ামী লীগের একজন তো থাকতে হইব, নেতা বা চেয়ারম্যান বা মেম্বার, কি করে? কয় তা তো আমি জানি না মুখ, তা আমি জিজ্ঞেস করবো নি নানারে। তা একদিন গেছে পাঁচশো টাকা দিছে, পাঁচশো টাকা দি একদিন গেছে পাঁচশো টাকা দিছে। পরে আমার কইছে আম্মু আমার পাঁচশো টাকা দিছে। না না, আমি কই মা যায় না, ওইটা নিয়ে তোমার মন বোলা করতেছে, মন বোলা করে তোমারে বিক্রি করে দিব নিয়ে। তা আমি কইছি তোমার নানার বউ থাকে কই? কয় প্রবাসে।
এই তো এই থেকে আমার মেয়েটা নিখোঁজ। তা আমি আল্লাহর হস্তে এই দেশবাসীর কাছে, এই ডাক্তার ইউনূস সাহেবের কাছে দাঁড়াইছি। এই মা অসহায় মা, এই ছবি তুলে দাঁড়াইছি, আর কিছু নাই এই জীবনে, আর কিছু নাই। মন খুলে কর মানুষ নাই, জায়গা নাই। কার কাছে কবু দুঃখের কথা, কার কাছে কবু বেদনা। আমার ছাত্র বাবারা, তোমরা দেখো তোমার মা কাঁদে, আমার সন্তান কম হয়ে গেছে গা, আমি আর কথা বলতে পারি না বাবা।
তো আপনি কি আপনি আপনি যে বললেন যে নানা নানা বলতো, ওই লোকটা কি আপনি কখনো দেখছিলেন?
না ওই লোক আমি বলছি কি আম্মু, ওই লোকটার গাড়ির নম্বর আমার আইনা দাও, মোবাইল নম্বর দাও। কয় কি, কয় আমারে, কয় কি মা তুমি আমার পিছনে পিছনে আসো। আমি পিছে পিছে গেছি, দেখি ওই যে পুলিশ বক্স, কাকলি পুলিশ বক্সটা আছে না চক্করের মধ্যে, ওইখানে পুলিশ বক্সের আগে আসলো না সাদা গাড়িটা।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমি বারোর মোবাইল দিয়ে এমনি নাম্বার টিপতেছি, গাড়ি দিছে টান, আমি নাম্বার উড়াই দেবাই নেই। আমি কই রানি গাড়ি তো টান দিছে, নাম্বার কেমনি উড়ামু, তুই আমার নাম্বার আইনা দিস, আমি এইভাবে নাম্বার উড়াই দেবাই না। আমি চোখে কম দেই, আমি দূর থেকে অত ভালো খেয়াল করতে পারি না। কয় কি তোমারে দেখলে আমার মেয়ে যিনি কিরকম করতেছিল ওদিনকে, কয় কি আম্মু তোমারে দেখলে ও উনি লোক গাইরা বাইগা যাবো, তুমি নাম্বার আমি আইনা দিবনি। হ্যাঁ এই নাম্বার আনার কথা কই এই দুই তিন দিন পরে আমার মেয়ে নিখোঁজ।
আচ্ছা, আপনি যেহেতু বললেন আপনার মেয়ে বলছে যে আপনারে দেখলে ভাইকা যাইতো, তারপরেও ওই কি জন্য ওই লোকের সঙ্গে কথাবার্তা বলতো বা চলাফেরা?
না মানে বলছে কি আম্মু তোমারে তো কোনো সময় দেখে নাই, না না তা তোমারে দেখলে কব কি ওর মা আইছে, কি জানি নাম্বার তুলতাছে, এই কয়ে তুমি নাম তুলতে দিব না, নাম্বার গাড়ি টান দিব। তা আমি কই তাহলে তুমি আমার আইনা দিও মা, আমার লক্ষ্মী মা, তুমি যাও না গাড়িতে, তোমারে নিয়ে যাবো মা, তুমি ছাড়া আমার কেউ নাই।
আপনি কি মনে করেন আপনার মেয়ে এখনো বাচ্চা আছে? তেরো সালে গুম হয়েছে,
হ্যাঁ আমার আমি কই কি আমার এত সুন্দরী মেয়েরে কে মারবো, নালে ভোগ করবো, নালে বিক্রি করবো, কোটি টাকা পাবো ওরে বিক্রি করে, নালে পাচার করবো ইন্ডিয়ান বর্ডার দিয়ে, কোন জায়গাতে যিনি পাচার করে আমি জানি না।
বেঁচে আছে মনে করেন আপনি?
তো আপনি কি আইনি কোনো ব্যবস্থা নিছিলেন?
আমি মামলা করছি, যাদের সাথে চলাফেরা করছে বন্ধু বান্ধব, ওগোর সাথে মামলা করছি, ওগো মামলা করছি, তারপরে পেপারে দিছি, তারপরে কিছু লোক,
ওই লোকের কোনো এভিডেন্স আপনাদের কাছে নাই যে এই লোকের সঙ্গে নানা নানা বলে ওই চলাফেরা?
কোন লোকের না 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 গাড়িটা ছিল সাদা, আমি ও তো দূরে গাড়িটা, ওইখান থেকে আমি দেখছি গাড়িটা সাদা।
আপনি কি ওই সেই দিনে শেষ দেখা ছিল আপনার?
না না, তারপর আমার মা আইসে আইসে পরে কইছি মা সত্তর বছর বয়সে বেড়ার এই সাইডটা আমি দেখছি। যখন নাকি দরজাটা খুলে দিছে আমার মেয়ে, যখন বেড়া গাড়িতে উঠছে তখন আমি বেড়া এরকম করছে কি দরজা খুলছে না, তখন আমি এই সাইডটা দেখছি বেড়া আমার থেকে বেড়ার বয়স বেশি, সত্তর বছর এরকম বয়স হবো বেড়ার। আমি তারপরে মা আইসে পরে, মা আমি তোমার পায়ে ধরি, তুমি ওই গাড়িতে কোনোদিন উঠো না মা, তোমার নিয়ে যাবো।
মামলা কি থানায় করছিলেন না কোর্টে করছিলেন?
হ্যাঁ, মামলা করছিলাম কোর্টে, ওর বন্ধু মামলা আছে কিন্তু মামলা ওরা নেয় নাই।
মামলা করছিলেন কোথায়? কোর্টে মামলা আছে না?
ওরা কোর্টে হাজির হয়ে কইছে কি আন্টি কোরআনের কসম আমরা নেই নাই রানীরে, মামলা বাতিল হয়ে গেছে গা।
মামলা কি খারিজ হয়ে গেছে?
তো এখন যেহেতু মামলা বাতিল হচ্ছে, এখন আপনার তাহলে পুনরায় আবার
ওই মামলা চালু করতে হবে তাহলে।
ওরা নেয় নাই, ওরা আমার পায়ে ধরছে।
এখন নিবে, এখন নিবে,
এখন আপনার পুনরায় ওইগুলি সব তথ্য নিয়ে ওইখানে যোগাযোগ করে তারপর আপনাকে পুনরায় আবার ইয়া করতে হবে।
কোর্টে দাঁড়াতে হবে।
তাহলে হয়তো বা
বাবা গো বাবা, ও যারা আমার বাচ্চা নিছে না, ওরা যদি কয় আমার বাচ্চার লোক একটু কথা কয়, আমি ওকে কিচ্ছু কমু না, জেল পাশে দিব না, কিচ্ছু কমু না।
আপনি যে কথাটা বললেন, আপনি তো ওনাদের চিনেন না, তাহলে কিভাবে ওনারা বললেন?
ওরা যদি আমার ফোনে যোগাযোগ করে, আমার নাম্বারটা আমার মেয়ে জানে, zero one seven six two six seven two seven five two.
মানে আপনার মেয়ে তো আপনি খোঁজ পাচ্ছেন না, তাহলে নাম্বার আপনার মেয়ে কিভাবে ওনাকে দেবে?
হ্যাঁ
কিভাবে দেবে? আপনার মেয়ের সাথে তো আপনি তেরো সালের পর থেকে কথাই বলতে পারতেছেন না, তাহলে কিভাবে আপনার নাম্বার ওনাদের দিবে, আপনি কথা বলবেন?
না, আমি যে একটা নাম্বার আমার আমি যে একটা নাম্বার চালাই, আমার যেই নাম্বারটা আমার মেয়ে কিনে দিছে ওইটা আমার মেয়ে আমার মুখস্থ করাইছে।
হ্যাঁ, এখন আপনার মেয়ের সাথে কি এর মাঝে কোনোদিন কথা হয়েছিল?
না কোনোদিনও না।
তাহলে কিভাবে বুঝলেন যে আপনার নাম্বার আপনার মেয়ে ওনাকে দিবে, উনি আপনার ফোন দিয়ে কথা বলবে? এটা একটা অযৌক্তিক হয়ে যায়।
না যদি দিত দয়া করে আল্লাহর কাছে দয়া করে ভিক্ষা করে দিত
হ্যাঁ, এখন আমার কথা শুনুন। এখন আপনার আমার কথা হলো যে আপনি আপনার মেয়ে বেঁচে আছে কি না মারা গেছে আপনি জানেন না।
না।
এখন আপনি এই বিষয়ে হয়তো আইনের সহায়তা নিতে পারেন, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন সবকিছু চলতেছে, আপনি সর্বোচ্চ সর্বশেষ এই বিষয়ে আপনি আইনের সহায়তা নিতে পারেন।
আমি রে আমার ছাত্র ভাই বারা ওকে কাছে আমি প্রাণ ভিক্ষা চাই, ইনু স্যারের কাছে আমার জীবনটা ভিক্ষা চাই। আমি বেশি দিন বাঁচব না বাবা, আমার মেয়ের মুখটা একবার দেখে যাইতে চাই, আমি আর কিছু চাই না।
মেয়ের নাম কি? তো ঠিক আছে।
ওর নাম রানিয়া তো সোহাগী।